আবার এসে গেছি বন্ধুরা, আপনাদের নিজের ইউটিউব চ্যানেল AASHIRWAAD ENTERTAINMENT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে তো ভীষণ একটা ভালো টপিক্সের ওপর নিয়ে এসে গেছি। সেটি অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, শিব প্রণাম মন্ত্র বা দ্বাদশ শিবলিঙ্গ তার প্রণাম মন্ত্র কী। শিব ভক্ত কোনোদিন কোনো কাজে বাধাপ্রাপ্ত হয় না। শিব ভক্ত মৃত্যু ভয় থাকে না। শিব ভক্তের কোনো অশুভ চিন্তা থাকে না। সুকর্মের মধ্যে দিয়ে পৃথিবীকে সৃষ্টি করবার চিন্তা এক শিব ভক্তের বৈশিষ্ট্য। তাহলে আজকে এই যে মন্ত্রটি আমি, মন্ত্রটি নয় মন্ত্রগুলি নিয়ে এসেছি, সেই মন্ত্রগুলি আপনাদের জীবনে ভীষণ কাজ দেবে। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন। প্রচণ্ড কষ্ট করে কিন্তু আমি মন্ত্রগুলো আপনাদের কাছে নিয়ে আসি, রীতিমতো সিদ্ধি লাভ করে, সাধনা করে এই মন্ত্রগুলো প্রাপ্ত করে সঠিক উচ্চারণের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসার একটাই কারণ যে আপনারা মোটিভেট হন, আপনাদের জীবনে কোনো বাধা থাকবে না, সকল বাধা কেটে যাবে, আপনারা সবাই ভীষণ সুখী হবেন। বিশ্বাস রাখুন এই চ্যানেলের ওপরে প্রতিটা মন্ত্র সুষ্ঠু নিপুণভাবে উচ্চারিত এবং প্রতিটা মন্ত্রের পিছনে রয়েছে একটাই মোটিভেশন, আমাদের প্রত্যেকের প্রাত্যহিক জীবনে সুখী হতে হবে, আমাদের প্রত্যেকের প্রাত্যহিক জীবনে সুখী হতে হবে। তাহলে আসুন আজকে প্রথম যে মন্ত্রটি আমি শুরু করছি, মন্ত্রটি হচ্ছে শিব প্রণাম মন্ত্র। ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গতিস্তং পরমেশ্বরা। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গতিস্তং পরমেশ্বরা। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গতিস্তং পরমেশ্বরা।
এবার আসছি দ্বাদশ শিবলিঙ্গ ও তার প্রণাম মন্ত্রে। প্রতিটা মন্ত্রের আগে মহাদেবকে অবশ্যই ওং নম পশুপতায় ছোট্ট মন্ত্রের দ্বারা স্নান করাবেন। ওং নম নীলকণ্ঠায়, ওং নম ত্রিশূলহস্তায়, ওং নম মহাদেবায় পশুপতায় নমো নমো। এই মন্ত্রে মহাদেবকে এই ছোট্ট মন্ত্রের দ্বারা স্নান করাবেন। স্নান করিয়ে বিভূতি দিয়ে সুন্দর করে সাজিয়ে চন্দনের তিলক পরিয়ে বেলপাতা একটি ফুল দিয়ে, যেই ফুলের কোনো গন্ধ নেই সেই ফুল মহাদেব পছন্দ করেন, আকন্দ দিতে পারেন বা এমন কোনো ফুল দিন যেই ফুলে কোনো গন্ধ নেই, গন্ধহীন ফুল মহাদেবের পছন্দের ফুল। দ্বাদশ শিবলিঙ্গ ও তার প্রণাম মন্ত্রের প্রথমেই হল জ্যোতির্লিঙ্গ বিশ্বনাথ। সানন্দ মানন্দ বনে বসন্ত মানন্দ কন্দং ঋত পাপ বৃন্দম বারাণসী নাথ মনাথ নাথং শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। সানন্দ মানন্দ বনে বসন্ত মানন্দ কন্দং ঋত পাপ বৃন্দম বারাণসী নাথ মনাথ নাথং শ্রী বিশ্বনাথং শরণং প্রপদ্যে। এবার আসি জ্যোতির্লিঙ্গ কেদারনাথের মন্ত্রে। শিব দিগম্বর ভস্মধারী অর্ধচন্দ্র বিভূষিতম শীর্ষগঙ্গা কণ্ঠ নাগপতি জয় কেদার নমাম্যহম। কর ত্রিশূল বিশাল ডমরু জ্ঞান গান বিশারদম যক্ষ কিন্নর নাচ গাবে জয় কেদার নমাম্যহম। নাথ পাবুক হে বিশালম পুণ্যপ্রদ হরদর্শনম জয় কেদার উদার শঙ্কর পাপহর নমাম্যহম। শিব দিগম্বর ভস্মধারী অর্ধচন্দ্র বিভূষিতম শীষগঙ্গা কণ্ঠ নাগপতি জয় কেদার নমাম্যহম। কর ত্রিশূল বিশাল ডমরু জ্ঞান গান বিশারদম যক্ষ কিন্নর নাচ গাবে জয় কেদার নমাম্যহম। নাথ পাবক হে বিশালম পুণ্যপ্রদ হরদর্শনম জয় কেদার উদার শঙ্কর পাপহর নমাম্যহম। এবার আসছি জ্যোতির্লিঙ্গ সোমনাথের মন্ত্রে। ন মন্ত্রং ন যন্ত্রং তদপি চ ন জানে নুতিমহ ন চাহবানং ধ্যানং তদপি চ ন জানে স্তুতি কথাম ন জানে মুদ্রান্তিক তদপি চ ন জানে বিলপনম পরং জানে মাতঃ তদনুসরণং ক্লেশহরণম। ন মন্ত্রং ন যন্ত্রং তদপি চ ন জানে নুতিমহ ন চাহবানং ধ্যানং তদপি চ ন জানে স্তুতিকথাম। ন জানে মুদ্রান্তে তদপি চ ন জানে বিলপনম পরং জানে মাতঃ তদনুসরণং ক্লেশহরণম। এবার আসছি জ্যোতির্লিঙ্গ শ্রী নাগেশ্বর মন্ত্রে। কনক মহামণি ভূষিতং লিঙ্গম ফণিপতি বেষ্টিতং শোভিতং লিঙ্গম দক্ষ সুযজ্ঞ বিনাশন লিঙ্গম তৎ প্রণমামি সদা শিবলিঙ্গম। কনক মহামণি ভূষিতং লিঙ্গম ফণিপতি বেষ্টিতং শোভিতং লিঙ্গম দক্ষ সুযজ্ঞ বিনাশম লিঙ্গম তৎ প্রণমামি সদা শিবলিঙ্গম। জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর মন্ত্রে। জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর মন্ত্র যে এটি পাঠ করে নিত্য, তার কোনোদিন দুশ্চিন্তা আসে না, ভূত প্রেত চিন্তা আসে না, ভয় আসে না, মৃত্যু ভয় থাকে না। অনিত্যায় চ নিত্যায় নিত্যানিত্যায় তে নমঃ। অচিন্তায় চ চিন্তায় চিন্তা চিন্তায় তে নমঃ। ভুক্তা নামার্তি নাশায় প্রিয় নারায়ণায় চ উমাপ্রিয়ায় সর্বায় গণাধীশায় তে নমঃ। ভীমাশঙ্করায় রুদ্ররূপায় মহাদেবায় নমো নমঃ। অনিত্যায় চ নিত্যায় নিত্যানিত্যায় তে নমঃ। অচিন্তায় চ চিন্তায় চিন্তা চিন্তায় তে নমঃ। ভুক্তা নামার্তিনাশায় প্রিয় নারায়ণায় চ উমাপ্রিয়ায় সর্বায় গণাধীশায় তে নমঃ। ভীমাশঙ্করায় রুদ্ররূপায় মহাদেবায় নমো নমঃ। পরের মন্ত্রটি হল জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মন্ত্র। ঘৃষ্ণেশ্বর মহাদেব মন্ত্রে সবসময় মনে রাখবেন, আমাদের মনের মধ্যে যেন কোনো কুচিন্তা নিয়ে আমরা এই মহাদেব, এই জ্যোতির্লিঙ্গের অর্থাৎ জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মহাদেবকে পুজো না করি। মন্ত্রটা হলো করচরণকৃতং বাক কায়জং কর্মজং বা শ্রবণ নয়নং জং বা মানসং বাহ পরাধম বিহিতম বিহিতং বা সর্বমেতৎ ক্ষমস্ব জয় জয় করুণার্ধে শ্রী মহাদেব শম্ভ। করচরণ কৃতং বাক কায়জং কর্মজং বা শ্রবণ নয়নং জং বা মানসং বাহ পরাধম বিহিতম বিহিতং বা সর্বমেতৎ ক্ষমস্ব জয় জয় করুণার্ধে শ্রী মহাদেব শম্ভ। এরপরে যে মহাদেব মন্ত্রটি হলো, জ্যোতির্লিঙ্গ মহাদেবের মন্ত্রটি হলো জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর। আমরা বৈদ্যনাথ দর্শন করবার জন্য অনেকেই গেছি বা অনেকে প্রত্যাশী এখনও বৈদ্যনাথে যাব। ঘরে বসে আপনি বৈদ্যনাথ মন্ত্রটি করতে পারেন, তার জন্যই আজকের এই ব্লগে আসা আমার। সেই জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর মন্ত্রটি হলো শিবেতি চন্দ্রচূড়েতি শঙ্করেতি হরেতি চ পার্বতী প্রাণনাথেতি বদ জিহবে নিরন্তরম। শিবেতি চন্দ্রচূড়েতি শঙ্করেতি হরেতি চ পার্বতী প্রাণনাথেতি বদ জিহবে নিরন্তরম। এরপরে আসছি জ্যোতির্লিঙ্গ মহাকাল মন্ত্রে। अकाल मृत्यु जो मरे, जो कार्य करे चंडाल का, काल उसका क्या करे जो भक्त हो महाकाल का। अकाल मृत्यु जो मरे, जो कार्य करे चंडाल का, काल उसका क्या करे जो भक्त हो महाकाल का। এরপরে মন্ত্রটি হলো নবম মন্ত্র, জ্যোতির্লিঙ্গ মন্ত্র, জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর মহাদেব মন্ত্র। ওঙ্কারং বিন্দু সংযুক্তং নিত্যং ধ্যায়ন্তি যোগিনঃ কামদং মোক্ষদং চৈব ওঙ্কারায় নমো নমঃ। ওঙ্কারং বিন্দু সংযুক্তং নিত্যং ধ্যায়ন্তি যোগিনঃ কামদং মোক্ষদং চৈব ওঙ্কারায় নমো নমঃ। জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর মন্ত্র, অর্থাৎ যেটা কিনা পুনেতে অবস্থিত ত্র্যম্বকেশ্বর মন্দির। কালসর্প দোষ যাদের আছে তারা এই মন্ত্র পাঠ করলে কালসর্প দোষ একদম কেটে যাবে। জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর মন্ত্রটি হল সহ্যাদ্রি শীর্ষে বিমলে বসন্তং গোদাবরী তীরে পবিত্র দেশে যদ্দর্শনাৎ পাতকামা সুনাশং প্রয়াতিতং ত্র্যম্বকমি সমীরে। সহ্যাদ্রি শীর্ষে বিমলে বসন্তং গোদাবরী তীরে পবিত্র দেশে যদ্দর্শনাৎ পাতকামসুনাশং প্রয়াতিতং ত্র্যম্বকমি সমীরে। এরপরে যে মন্ত্রটি আসছে জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন মন্ত্র। মন্ত্রটি একটু কঠিন, বারবার শুনে মুখস্থ করে ফেলতে পারেন বা বারবার এই মন্ত্রটি চালিয়েও আপনি পুজোর সময়, মহাদেবের পুজোর সময় চালিয়ে রেখে মন্ত্রটি ধাতস্থ করতে পারেন। রত্নই কল্পিতং আসনং হিমজল্যই স্নানঞ্চ দিব্যাম্বরম নানা রত্ন বিভূষিতং মৃগমদা মোদাঙ্কিতং চন্দনম জাতি চম্পক বিল্লপত্র রচিতং পুষ্পঞ্চ ধূপং তথা দীপং দেব দয়ানিধে পশুপতে হৃৎকল্পিতং গৃহ্যতাম। রত্নৈঃ কল্পিতং আসনং হিমজলৈ স্নানঞ্চ দিব্যাম্বরম নানা রত্ন বিভূষিতং মৃগমদা মোদাঙ্কিতং চন্দনম জাতি চম্পক বিল্লপত্র রচিতং পুষ্পঞ্চ ধূপং তথা দীপং দেব দয়ানিধে পশুপতে হৃৎকল্পিতং গৃহ্যতাম। রামেশ্বর মহাদেব মন্ত্রটি হল অত্যুৎকট প্রকটিতা তলধৈর্যবর্জ শ্রীরাম কার্যকরণে প্রথিতৈ কবিরঃ গত্তা বিলগ্ন গত বারিধি বারিতীরঃ শ্রীমান শৌর্যয়তি বায়ুসুত হনুমান তুভ্যাং নমঃ। সকল মঙ্গলদায়কায় তুভ্যং নমস্তু পাবনালন সম্ভবায় তুভ্যং নমঃস্তু জগতাং পরমোপকর্তে সর্বার্থ দুঃখ হরণায় নমো নমস্তে। অত্যুৎকট প্রকৃতিতা তলধৈর্যবর্জ শ্রীরাম কার্যকরণে প্রথিতৈ কবিরঃ গত্তা বিলগ্ন গতবারিধি বারিতীর শ্রীমান সৌর্যয়তি বায়ুসুত হনুমান তুভ্যাং নমঃ। সকল মঙ্গলদায়কায় তুভ্যাং নমঃস্তু পবনালন সম্ভবায় তুভ্যাং নমঃস্তু জগতাং পরম প্রকটতে সর্বার্থ দুঃখহরণায় নমো নমস্তে। তাহলে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্ত্র সবকটি মন দিয়ে শুনলেন। আপনাদের প্রাত্যহিক জীবনে মোটিভেট হওয়ার জন্য মহাদেবকে ডাকা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ। সেই কার্যকে সম্পূর্ণভাবে করবার জন্য এই মন্ত্রগুলোকে এই ব্লগে নিয়ে আসা। শিব প্রণাম মন্ত্র দিয়ে শুরু করেছিলাম, এই ব্লগে দ্বাদশ শিবলিঙ্গ তার প্রণাম মন্ত্র দিলাম। আপনারা প্রাত্যহিক জীবনে এই মন্ত্রগুলো প্রয়োগ করে জীবনের সকল সুখ পান আশা রাখি। আপনাদের ভালো কামনায়, শুভ কামনায় AASHIRWAAD ENTERTAINMENT CHANNEL সদাব্রতী। তাই আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। আশা রাখি ভালো লেগেছে। কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। Always be positive.